দর্শক, নিউ বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, বড় ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
তো যেই পাটের দামটা যাচ্ছে এতে খুশি না অখুশি? একবারে মন থেকে বলবেন।
না, খুশি না আমরা।
খুশি না আপনারা? কেন খুশি না ভাই, এত দাম থাকা সত্ত্বেও?
দাম যে দামে কিনছি সে দামে পোষাচ্ছে না।
তাহলে কম দামে কিনা লাগবে। যদি লাভই না হয় তাহলে তো মানে চেষ্টা করা লাগবে যে কিছুটা প্রফিট থাকে।
কম দাম তো ও গৃহস্থেরা কিনতে গেলে পারে যে দাম চায় ও সে দামে পোষাচ্ছে না।
গৃহস্থের কাছে গেলে করে ভাই রে ভাই, যেই খরচ হয়েছে সেই খরচে তো আমরা দিতে পারতেছি না।
বিয়াল্লিশশো, হ্যাঁ কয় বিয়াল্লিশশো, বুঝছেন?
ওরা তো দাম চাবেই, কিন্তু আপনার তো হাট অনুযায়ী কিনা বেচা করা লাগবে। আপনি তো হাটে আসেন, আর কৃষক তো যারা বাইরে থেকে বিক্রি করে তারা তো রেগুলার তো আসে না ওনারা হাটে।
হাটে আসি কয় ওনারা কয় বিয়াল্লিশশো, আমরা নিয়ে আসলে পারে কয় আটত্রিশশো।
আটত্রিশশো টাকা তো ওনারা তো কালার বোঝে না, ওরা ওনারা বোঝে শুধু পাট। পাট মানেই চার হাজার। আমরাই তো কই আজ উনচল্লিশশো পঞ্চাশ গেছে, আবার সাঁত্রিশশো গেছে, ছত্রিশশো গেছে, বোঝাই নাই?
হ্যাঁ
এখন তো বোঝা লাগবে। ওরা বলছে পাট মানেই চার হাজার, পাট মানেই, আমার কথা বুঝতে পারছেন?
চার হাজার পাট মানেই চার হাজার। হ্যাঁ,
এই জন্যই অবস্থা। কিন্তু আসলে এরা বোঝে না যে কোনটা কোন কোয়ালিটি,
মহাজন যারা যারা কিনে নিয়ে আসছে সেটা বিশাল লস খাচ্ছে,
তার জন্য একটু ইয়া।
প্রবলেম হয়ে যাচ্ছে।
তাহলে এখন বর্তমানে আপনার পাটটা কি দাম বলতেছে?
আমরা আটত্রিশশো পঞ্চাশ পর্যন্ত বলছে, আটত্রিশশো পঞ্চাশ।
কত? আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ টাকা। তার মানে এই দামে বিক্রি করলে প্রফিটটা পাওয়া যাচ্ছে না, লস দেখতে হবে না।
না, লস লস আসে
কত হলো বিক্রি এটা ভাই? এখনো হয় নাই না? আচ্ছা, মানে এই দামে বিক্রি করলে আপনি প্রফিট দেখতে পাচ্ছেন না।
না, আমার লস।
আসছেন কোথা থেকে?
আমি চাটমোহর থেকে আসছি।
চাটমোহর থেকে। চাটমোহরে হাট কবে লাগে?
চাটমোহরের হাট আপনার শনিবারে, শুক্রবারে লাগে, তার রোববারে লাগে, বুধবারে লাগে।
ওখানে রসুন টসুন কি সবই উঠে চাটমোহর?
হ্যাঁ, পেঁয়াজ রসুন আপনার ধানি কাটা আছে।
এখানে ভাড়া কত টাকা না?
এখান থেকে ভাড়া নেবে আপনার পঞ্চাশ আর হলো তিরিশ, আশি টাকা।
ওরে বাবার, তো অনেক দূর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দেখুন চেষ্টা করেন যদি কিছুটা হয়। তবে আপনি কত ফাইনাল দিচ্ছেন? উনচল্লিশশো টাকা না সাড়ে উনচল্লিশশো টাকা
আমার সমান সমান হলে পারে তাহলে।
দিয়ে দেবেন না? দেখ মাশাল্লাহ। হ্যাঁ, ওটা কত কিনছেন?
ও এটা একটু প্যালেস করে দেন।
এটা এটা উনচল্লিশশো বিশ টাকা। কোনটা এটা না? ও বাবা, কেরবা ভালো আছেন?
আচ্ছা ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পাটের বাজার তো আজকে সুন্দর নাকি?
তাই না? হ্যাঁ, আমার কৃষকেরা তো করছে না সুদূর, তাই না?
হ্যাঁ, না আমি তো ভালোই বাজার পাইছি।
যাক আলহামদুলিল্লাহ, সামনে যান। এটা উনচল্লিশশোটা বিশ টাকা দিয়ে ডান হয়ে গেল।
সুন্দর
উনচল্লিশশো বিশ টাকা ভাই। কত হলো?
এই সাতশো সাড়ে সাতশো।
সাতশো সাড়ে সাতশো, সাতশো সাড়ে সাত সাড়ে সাতশো নিচে পাটি দেখা যাচ্ছে না, কাহিনী কি? হে রে ভাই, আল্লাহ শুক্রিয়া আদায় করেন একবার।
কত বলছে?
এটা এখনো বলে না, এইমাত্র নিয়ে আসলাম তো।
এই মাত্র নিয়ে আসলেন না?
হ্যাঁ, এইমাত্র নিয়ে আসলাম এখনো।
এটা কি বাড়ির পাট না কেনা পাট ভাই? ভাই বাড়ির পাট।
এটা বাড়ির পাট। হ্যাঁ,
আপনাদের কয় মণ হয়েছে, মানে অর্থাৎ বিঘাতে কয় কয় মণ পরিমাণ হয়েছে?
এটা বিঘাতে হয়েছে আপনার সাত আট মণ। আট মণ, হ্যাঁ।
আট মণ। এটা কি নদীর পানিতে না বিলের পানিতে?
এটা বিলের পানিতে।
আপনার অঞ্চলে কি বিলের পানি থাকে না পুকুরেই?
হ্যাঁ, না আমাদের এখানে বিলের পানি থাকে খুব যে পরিমাণ।
বিলের পানি থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি একটা কৃষক হিসাবে যেই পাট নিয়ে আসছেন, যদি এই দামে বিক্রি করেন, মানে তো সাঁইত্রিশশো না সাড়ে সাঁইত্রিশশো বলছে, সাড়ে সাঁইত্রিশশো, তো দাম বিক্রি করলে কি আপনি কৃষক হিসাবে কি আপনার প্রফিট পাওয়া যাবে?
হুম হুম। সাড়ে সাতশো। হ্যাঁ, এখন আপাতত কিছু থাকবে।
থাকবে না? যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ কিছু থাকবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভালো।
আমরা একটা পাট দেখতে পাচ্ছি, এটা সাঁইত্রিশশো টাকা অলরেডি বলা হয়েছে। আজকের সর্বনিম্ন পাট মনে হয় সাঁইত্রিশশো টাকা হয়তো বা, তাই না? এরও কথা খারাপ বলেন নাই। উনচল্লিশশো সাড়ে উনচল্লিশশো দাম দয় লাগবে। আমরা এইখানে একটা পাট দেখতে পাচ্ছি, দেখি
পাট দেখা যাচ্ছে না।
বড় ভাই কি দাম বললো আজকে এটা?
হ্যাঁ,
কি দাম বললো আজকে এটা?
এটা নয়শো বলছে।
নয়শো টাকা বলছে না? কত ঠিক দিয়েছেন?
কি?
মানে পাট নয়শো টাকা তো বলছে, কিন্তু আপনি কত ঠিক দিচ্ছেন যে চার হাজার বা বিয়াল্লিশশো টাকা?
হ্যাঁ, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। বাজার কি বিয়াল্লিশশো যাচ্ছে মনে হচ্ছে?
বিয়াল্লিশশো যাবেই নি।
যাবেনি না?
হুম,
তার কনফিডেন্স থাকা ভালো, দোয়া করি আপনাদের হোক, ব্যবসায়িকেরও কিছু হোক।
হ্যাঁ,
কি দাম চাচ্ছে এটি? কত?
বলে না
হ্যাঁ,
চান আপনি চান। দেখি আমরা বড় ভাই আসছে আমাদের, তো দেখি কত দাম চায়। তো বিয়াল্লিশশো টাকা দাম চাওয়া মাত্র উনি চলে গেল, তো ব্যাপার না। পাট ক্রমাগতই আমরা দেখতে পাচ্ছি পাটের আমদানিটা বাড়তেছে। তো প্রিয় দর্শক, আপনারা যদি আরও সুন্দর অ্যানালাইসিস পূর্ণ ভিডিও দেখতে চান, অর্থাৎ খুলনা অঞ্চলের বিভিন্ন তথ্য যদি আপনারা দেখতে চান বা শুনতে চান, তাহলে অবশ্যই কিন্তু খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে যেতে হবে। তাহলে সকল তথ্য সেটাকে প্রেজেন্টেশন করা হয়েছে, যেটা আপনার ভিডিও আপনার এই সেই ভিডিও দেখলে অবশ্যই আপনার কিছুটা হলেও উপকার আসবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। এটা ব্ল্যাক ডায়মন্ডই বলতে পারি।
হ্যাঁ,
তাহলে ব্ল্যাক ডায়মন্ডটা কত বলছে?
বলছে সাতশো সাতশো দশ বিশ,
সাতশো। এখন পর্যন্ত সাতশো নিচে পাট দেখি নাই, তার মানে সাতশো দশ বিশ বলতেছে। তো আপনি কত ঠিক দিচ্ছেন ডাইরেক্টলি?
আটশো টাকার কথা কইছি।
আটশো টাকা বলছেন। তো বাজারে কি মনে হচ্ছে? মোটামুটি তো ভালোই বাজার দেখতে পাচ্ছি, অন্য দিনের তুলনায় আজকে চাহিদাভাবে পাট নিচ্ছে।
তাই তো খুঁজি কি হবে কই তো আট দিনে হ্যাঁ, অন্য দিনের টপ করে বেচা কিনা হয়ে যায়।
মানে আপনারটা বিক্রি হচ্ছে না, এই জন্য মনে হচ্ছে চাহিদা নাই, আজ একটু ধীর গতি মনে হচ্ছে না?
হ্যাঁ।
হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা আজকে যেটা দেখে দেখলাম চাঁচকৈড় বাজারে সর্বোচ্চ আমার চোখে দেখা উনচল্লিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ, এবং উনচল্লিশশো টাকা দামের প্রায় দাম আমরা দেখেছি অনেক অনেক পাট বিক্রি হয়েছে আজকে, হাই কোয়ালিটি পূর্ণ পাট। তো প্রিয় দর্শক, অন্যান্য অঞ্চলে এবং অন্যান্য বাজারে আজকে কি পাটের দামটা যাচ্ছে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা দয়া করে আমাদের এই তথ্যটা দিয়ে দিবেন, তাহলে সব থেকে ভালো হবে। তো এই ছিল আজকের নিউ বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা সুন্দর একটি ভিডিও। সো প্লিজ ভাই, যদি ভালো লাগে আমার সেকেন্ড চ্যানেল এটা নিউ বাজার, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ আবার দেখা হবে।